প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয় বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা শিল্প মন্ত্রণালয়ের এই বিটাকের নিয়োগে আবেদন করতে যাচ্ছেন, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয়ে যে স্মারকটা দেখতে পাচ্ছেন পাঁচ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্র অনুযায়ী বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা বিটাকের রাজস্ব খাতভুক্ত অর্থাৎ সম্পূর্ণ সরকারি নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে অর্থাৎ এক বছরের অস্থায়ী থাকবে, তারপরে স্থায়ী হয়ে যাবে। বিধি মোতাবেক পদে অন্যান্য ভাতাদি পার্শ্বের পদের পাশে বর্ণিত বেতন স্কেল অনুযায়ী সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশি ভোক্তা নিকট থেকে অনলাইন দেখতে পারছেন B I T A C dot Teletalk dot com B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও বেতন স্কেল দেখতে পারছেন। সহকারী প্রকৌশলী মেকানিক্যাল পাঁচটি, আইপিই তিনটি, মেকাট্রনিক্স দুইটি, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স একটি। তো এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যন্ত্রকৌশল, তড়িৎ প্রকৌশল, materials and metallurgical engineering M M E, material science and engineering M S C, I P E, তারা এমটিই বিষয়ে স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন এখানে বেতন গেট দুই হাজার পনেরো সাল অনুযায়ী বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট ষাট টাকা, আর এটার জন্য সরকারি নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তারপর দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক প্রশাসন পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর বা সমান ডিগ্রি থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা। এটার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমান ডিগ্রি সহ প্রশাসনিক কাজে তিন বছরের অভিজ্ঞতা। এটার জন্য দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, আর এটার জন্য নবমতম গেট বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, তৎস নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতা প্রাপ্য হবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে হিসাব রক্ষণ অফিসার পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞান অথবা ফিনান্স বিষয়ে স্নাতকোত্তর সমান ডিগ্রি থাকতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা। এখানে দেখতে পাচ্ছেন নবমতম গেট বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা প্রাপ্য হবেন।
তারপরে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে দেখতে পাচ্ছেন এখানে লোক নেবে, দেখতে পাচ্ছেন মেকানিক্যাল পাঁচটি, ইলেকট্রিক্যাল তিনটি, ইলেকট্রনিক্স দুইটি, মেকাট্রনিক্স দুইটি, অটোমোবাইল একটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল, অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। বেতন স্কেল দেখতে পাচ্ছেন দশমতম গ্রেডে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, তৎসহ নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতা প্রাপ্য। তার অডিটর পদের সংখ্যা একটি। দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। এগারোতম গ্রেড বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, তৎসহ নিয়ম অনুযায়ী ভার নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতা দিন। তো দেখতে পাচ্ছেন এই আরও যে পদগুলো রয়েছে, হিসাবরক্ষক পদের সংখ্যা দুইটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেয়ে স্নাতক সমান ডিগ্রি, দুই বছরের অভিজ্ঞতা। বেতন স্কেল এগারোতম গ্রেড বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, তৎসহ নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতা দিন। প্রশাসনিক কর্মকর্তা পদের সংখ্যা দুইটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি, দুই বছরের কাজের অভিজ্ঞতা। এগারোতম গ্রেড বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতা দিন। কম্পিউটার অপারেটর পদের সংখ্যা তিনটি, সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা উনিশ অনুযায়ী কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, তফসিলে দুই গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ, তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তৎসহ নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতা প্রাপ্য হবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, তফসিলি দুই ও তফসিলি চার অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। গ্রেড ষোলো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, তৎসহ নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। আবেদনের সাধারণ শর্তাবলী, দরখাস্ত দাখিলের শেষ সর্বশেষ তারিখ দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে চব্বিশ আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ চব্বিশ সালের তারিখে জারিকৃত অধ্যাদেশ যে চব্বিশ মোতাবেক আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। যদি কোনো প্রার্থী বাংলাদেশি নাগরিক নন কিংবা বাংলাদেশি নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন, তার মধ্যে প্রতিশ্রুতিবদ্ধ হন, ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্থলজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে স্থানীয় কর্তৃপক্ষের চাকরি থেকে বরখাস্ত হয়ে থাকেন, অনুরূপ বরখাস্তের মেয়াদ দুই বছর অতিক্রম না হওয়া না হয়ে থাকে, তবে তিনি আবেদন করার যোগ্য বিবেচিত হবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে, আবেদনকারীকে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না।
আর আবেদনপত্রে যে সকল তথ্যগুলো আর কেউ উল্লেখ করবেন সেই তথ্যগুলো অবশ্যই সে সকল কাগজপত্র আপনাকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী রয়েছে, অর্থাৎ অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, অর্থাৎ পরীক্ষা অংশ নিয়ে ইচ্ছুক প্রার্থীগণকে B I T C dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এগারো এগারো দু হাজার পঁচিশ সকাল নয়টা নয় ঘটিকা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দশ বারো দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই সকল তথ্যের সঠিকতা প্রার্থী সম্পর্কে নিঃশতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইনে পূরণকৃত আবেদনপত্র প্রিন্ট কপি একটি প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। আর এস এম এসের মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে যে টাকাটি প্রদান করতে হবে, অর্থাৎ আপনি আবেদনটি কমপ্লিট করার পর একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করবেন। রঙিন প্রিন্ট করার পর দেখবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। সকল তথ্যগুলো ঠিকঠাক থাকলে পেমেন্ট করবেন, আর যদি ঠিক না থাকে তাহলে পেমেন্ট করবেন না, কারণ একবার পেমেন্ট হয়ে গেলে দ্বিতীয়বার আর আপনি আবেদনটা করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন দুইটি এস এম এসের মাধ্যমে এক থেকে চার নং ক্রমিক নং পাওয়ার জন্য দুইশত তেইশ টাকা প্রদান করতে হবে, পাঁচ থেকে সাত নং ক্রমিক নং পাওয়ার জন্য একশত আটষট্টি টাকা প্রদান করতে হবে, আট থেকে নয় নং ক্রমিক নং পাওয়ার জন্য একশত বারো টাকা প্রদান করতে হবে। তারপর এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করা হলে যদি আপনি অ্যাপ্লিকেশন কপিটা রঙিন প্রিন্ট করেও রাখেন, যদি টাকা প্রদান না করেন তাহলে আবেদনপত্রটি গৃহীত হবে না। সেহেতু এস এম এস পদ্ধতি দেওয়া রয়েছে, এস এম এস পদ্ধতিতে আপনি যে পদে আবেদন করবেন সেই পদে টাকাটা পেড করে দেবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B I T C dot Teletalk dot com এই ওয়েবসাইটে গিয়ে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আর প্রবেশপত্র প্রকাশের তারিখ কীভাবে জানতে পারবেন, আপনি যে মোবাইল নাম্বার আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয় আপনাদেরকে জানিয়ে দেবে। সেগুলো নিয়ে সেগুলার নির্দেশনাবলী অনুসরণ করলেই আপনি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত শিল্প মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।